নমস্কার, সঞ্চিতাস কুকিং স্টাইলে সকলকে স্বাগত। আজকে হবে ট্যাংরা মাছের রেসিপি। তো ট্যাংরা মাছটা আজকে কিভাবে রান্না করি সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এতে নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সব কিছু ভালো করে একবারে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এভাবে রাখলে মাছটা কম ফুটবে ভাজার সময়। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারদিকে আমি লাগিয়ে নিয়েছি। এবারে মাছগুলো খুব সাবধানে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু আবারও বলছি ভীষণ ফোটে, তাই একটু সাবধানেই ভাজতে হবে। একটা দিক হয়ে গেছে, এবারে অন্য দিকটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। মাছগুলো একটু এরকম সুন্দর লাল লাল করেই ভেজে নিতে হবে। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে মাছের মধ্যে বেশ অনেকটা করে ডিম হয়েছিল, সেই ডিমগুলো ভেজে তুললাম। কড়াইতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুটা আমি খুব মোটা করে দিইনি, একটু পাতলা করেই দিয়েছি। এবারে একটু কম আছে নুন আর হলুদ দিয়ে আলুটা ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করেই ভাজবো, তাহলে মাছের ঝোলের স্বাদটা ভালো হবে। এই দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাঝের দিকটা একটু ফাঁকা করে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা বাটা মশলা। এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আদা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবারে দিয়ে দিয়েছি বড় এক চামচ জিরের গুঁড়ো আর বড় এক চামচ ধনের গুঁড়ো। এবারে মশলাটা একটু কষিয়ে নেব। রঙের জন্য দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তো এর সাথে এমনি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষাতে কষাতে কিন্তু এদিকে জিরে আর ধনের কাঁচা গন্ধটাও একদম চলে যাবে।
এই দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি পাতলা ঝোল করব না, একটু রসা রসাই হবে, তো সেই পরিমাণ বুঝে জলটা দেব। ঝোলটা একটু ফুটে উঠেছে, এবারে আমরা এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেবো, এতে করে আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। এই দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ট্যাংরা মাছগুলো আগে থেকে আমরা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের ডিমগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। নামানোর আগে আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। যারা পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, খুব ভালো লাগে। এই ধরনের মাছের ঝোল কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খুব দারুণ লাগে খেতে। রান্নাটা হয়ে গেছে, এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। ট্যাংরা মাছ তোমরা কিভাবে খেতে পছন্দ করো আর কার বাড়িতে কীরকম রান্না হয় কমেন্টে অবশ্যই জানাও।
কমেন্টে অবশ্যই জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। চলো তাহলে দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে।